সাহেব মাওলানা বানাইলা কি সুন্দর আস্তানা, সাহেব মাওলানা বানাইলা কি সুন্দর আস্তানা। আল্লাহ বাদেশ্বরের এই মাদ্রাসা, বাদেশ্বরের এই মাদ্রাসা করলে তুমি করুণা, আহ করলে তুমি করুণা, একবার আমার দেনে আসো না। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হইব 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 হইব। আরে স্টেজ ভাঙ্গি লাইব তো। হইব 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 হইব। আচ্ছা হইব হইব হইব, জিকির হইব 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 হইব, কিছু কথা কিছু জিকির হইব। তোমরা স্টেজ ভাঙ্গি লাইলে তো বিপদ। স্টেজ ভাঙ্গিয়া যদি পড়ি রে বেটা, তাহলে তো আমার সিজনের মাহফিল শেষ সব। জিকির হইব হইব হইব, হ্যাঁ হইব। একটু দুরূদ শরীফ পড়িলাই। আল্লাহুম্মা হইব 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 তো হইব হইব। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর গ্রহ তারা, ইহার চাইতে অধিক সুন্দর বিশ্ব নবী মুস্তফা। আল্লাহ মাওলানা মুহাম্মদ। জবান বন্ধ রাখিলাই কিছু সময়, ভালো হইব না? খাওয়ার মধ্যে বইছিলাম এক জায়গায়, শেষে আমার এক ডাইল দিতেছে, ডাইল ছিলেননি, তা আমি কইলাম রে বাস।